আজকের দিনপঞ্জি। আজ তেসরা মাঘ চোদ্দোশো একতিরিশ, সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার, ছটা চব্বিশ গতে সূর্যোদয়, পাঁচটা আট গতে সূর্যাস্ত। চতুর্থী তিথি থাকছে শেষ রাত্রি পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ। মৃতে দোষ নাই, যাত্রা নাই, শুভকর্ম নাই। চতুর্থীর একোদ্দিষ্ট ও সপিণ্ডন। মাহেন্দ্র যোগ রাত্রি দশটা চৌত্রিশ গতে এগারোটা পঁচিশ মধ্যে, চারটে চৌত্রিশ গতে ছটা পঁচিশ মধ্যে। অমৃত যোগ সূর্যোদয় থেকে সাতটা ছেচল্লিশ মিনিট মধ্যে, তারপর আটটা একতিরিশ গতে দশটা চুয়াল্লিশ মধ্যে, তারপরে বারোটা আটান্ন গতে দুটো সতেরো মধ্যে, তারপর তিনটে সাতান্ন গতে পাঁচটা নয় মধ্যে, রাত্রি সাতটা আট গতে আটটা একান্ন মধ্যে, তিনটে চৌত্রিশ তিনটে তেতাল্লিশ গতে চারটে তেত্রিশ মধ্যে।